এই পৃথিবীতে টাকা, অর্থ এমন এক মূল্যবান সম্পদ যা চিরচেনা শত্রুকেও বন্ধুতে পরিণত করে, আবার চিরচেনা বন্ধুকেও শত্রু বানায়।
এই পৃথিবীতে টাকা এমন এক মূল্যবান সম্পদ যা চিরচেনা শত্রুকেও বন্ধুতে পরিণত করে, আবার চিরচেনা বন্ধুকেও শত্রু বানায়।
পৃথিবীতে মানুষ কখনো মানুষকে ভালোবাসে না, ভালোবাসে তার অবস্থানকে, ভালোবাসে তার টাকাকে।
পৃথিবীতে মানুষ কখনো মানুষকে ভালোবাসে না, ভালোবাসে তার অবস্থানকে, ভালোবাসে তার টাকা থাকলে তুমি শাশুড়ির আদরের টাকা থাকলে অনুষ্ঠানের প্রধান, টাকা থাকলে তুমি সমাজের বিশিষ্ট সমাজসেবক, টাকা থাকলে তুমি গরিবের বন্ধু, টাকা থাকলে বন্ধুদের ভালোবাসার পাত্র, টাকা না থাকলে এই কাছের মানুষগুলো আস্তে আস্তে দূরে চলে যায়।
টাকা থাকলে তুমি শাশুড়ির আদরের জামাই, টাকা থাকলে তুমি অনুষ্ঠানের প্রধান অতিথি, টাকা থাকলে তুমি সমাজের বিশিষ্ট সমাজসেবক, টাকা থাকলে তুমি গরিবের বন্ধু, টাকা থাকলে তুমি বন্ধুদের ভালোবাসার পাত্র। টাকা না থাকলে এই কাছের মানুষগুলো আস্তে আস্তে দূরে চলে যায়। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী কত কঠিন তা চেনা যায়।
টাকা থাকলে পৃথিবী কেনা যায়, টাকা না থাকলে পৃথিবী কত কঠিন তা চেনা যায়।
টাকা থাকলে তোমাকে মানুষ চিনবে, আর টাকা না থাকলে তুমি মানুষকে চিনবে।
টাকা থাকলে তোমাকে মানুষ টাকা না থাকলে মানুষকে চিনবে।
অভাবী মধ্যবিত্ত ফ্যামিলির অনেক মানুষের স্বপ্ন স্বপ্নই থেকে যায়, পূর্ণ হয় না তাদের মনের ইচ্ছেগুলো।
অভাবী মধ্যবিত্ত ফ্যামিলির অনেক মানুষের স্বপ্ন স্বপ্নই থেকে যায়, পূর্ণ হয় না তাদের মনের ইচ্ছে, পূর্ণ হয় না বলে খারাপ করে না, কারণ তারা ভুলে যায়নি তারা মধ্যবিত্ত।
পূর্ণ হয় না বলে তারা মন খারাপ করে না, কারণ তারা ভুলে যায়নি তারা মধ্যবিত্ত। অভাবীদের, মধ্যবিত্তদের অনেক চাওয়া পাওয়া শুধুমাত্র একটি শব্দের মধ্যে বিদ্যমান থাকে, থাক দরকার নেই, থাক লাগবে না।
অভাবীদের, মধ্যবিত্তদের অনেক চাওয়া পাওয়া শুধুমাত্র একটি শব্দের মধ্যে বিদ্যমান থাকে, থাক দরকার নেই, থাক লাগবে না।
অভাবী মানুষগুলো এই পৃথিবীতে টাকার অভাবে না পারে নিজের শখ মেটাতে, না পারে সন্তানের শখ মেটাতে, না পারে পরিবারের শখ মেটাতে।
অভাবী মানুষগুলো এই পৃথিবীতে টাকার অভাবে না পারে নিজের শখ মেটাতে, না পারে সন্তানের শখ মেটাতে, না পারে পরিবারের শখ মেটাতে।
অনেক সময় কষ্টে যন্ত্রণায় আত্মহত্যার পথ তারা বেছে নেয়।
অনেক সময় কষ্টে যন্ত্রণায় আত্মহত্যার পথ তারা বেছে নেয়।
সমাজে টাকাই আপনার সম্মান গুরুত্ব নির্ধারণ করে দেয়।
সমাজে টাকাই আপনার সম্মান নির্ধারণ করে দেয়।
টাকা থাকলে সবাই আপনার আপন হতে চায়, আর টাকা না থাকলে আপন মানুষগুলো আস্তে আস্তে আপনার থেকে দূরে চলে যায়, আপনাকে ভুলে যায়।
টাকা থাকলে সবাই আপনার আপন হতে চায়, আর টাকা না থাকলে মানুষগুলো আস্তে আস্তে আপনার দূরে চলে যায়, আপনাকে ভুলে যায়।
আপন মানুষগুলো পরিচয় দিতে লজ্জাবোধ করে।
আপন মানুষগুলো পরিচয় দিতে লজ্জা বোধ করে।
টাকা দিয়ে ভালোবাসা না কিনতে পারলেও টাকার অভাবে হারিয়ে যায় এক এক করে এই পৃথিবীতে ভালোবাসার মানুষগুলো, কাছের মানুষগুলো।
টাকা দিয়ে ভালোবাসা না কিনতে পারলেও টাকার অভাবে হারিয়ে যায় এক এক করে এই পৃথিবীতে ভালোবাসার মানুষগুলো, কাছের মানুষগুলো।
এই কঠিন স্বার্থপর পৃথিবীতে টাকাই সব।
কঠিন স্বার্থপর পৃথিবীতে টাকাই সব, যার টাকা আছে তার সব আছে, যার টাকা নেই তার কিছুই নেই।
যার টাকা আছে তার সব আছে, যার টাকা নেই তার কিছুই নেই। তাহলে আসুন আমরা টাকাকে নয়, মানুষকে মানুষ হিসাবে ভালোবাসতে শিখি, মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করতে শিখি।
তাহলে আসুন আমরা টাকাকে নয়, মানুষ হিসাবে ভালোবাসতে শিখি, মানুষ হিসাবে মূল্যায়ন করতে।